আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতেছেন বন্ধের মাঝখানে আমার যে বিষয়টা অনেকে জানে না, অনেকে অজানা। আমি ভাই একজন অসুস্থ মানুষ, আমি একটা প্রতিবন্ধী মানুষ। এই যে প্রবাসে কাজ করতে গিয়ে একটি দুর্ঘটনার শিকার। দেখেন আমার পা গুলা কিরকম শুকাইয়া যাইতেছে। তার মাঝখানে আমি কৃতজ্ঞতা শেষ করতে পারবো না। আমার এই যে ছোট ভাইয়ান আমাকে অনেক সাপোর্ট করতেছে, ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ দিতেছে। দেখেন এই যে এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসা কোনো সম্ভব না। আমার ভাইয়ানতে বলতেছে, "ভাই চলো।" ওরা আমাকে অনেক সহযোগিতা করতেছে। আর যদি সম্ভব হয়, প্লিজ আপনারা আমাদের ভিডিওটা একটা শেয়ার দিবেন, প্লিজ একটা শেয়ার দিবেন। আমার ছোট ভাইয়ারা আমার সাথে আছে, আর আপনারা যদি সাথে থাকেন ইনশাল্লাহ আমি সফলতা একদিন অর্জন করতে পারবো। ছোট ভাই কিছু বলবা?
তো ধন্যবাদ আমাদের কামাল ভাইকে। আমাদের কামাল ভাই, আমরা উৎসাহের সাথে আমরা কামাল ভাইকে পাশে থাকতেছি, কামাল ভাইয়ের পাশে আছি, সবসময় থাকবো, আপনারাও থাকবেন। কারণ আমরা পাঁচজন মানুষ, ছয়জন মানুষ পাশে থাকলে চলবে না। সারা জীবন আপনারা পাশে থাকবেন। হয়তো আমি একদিন থাকবো না, আর যদি থাকি, যতদিন থাকবো কামাল ভাইয়ের পাশে আছি। কামাল ভাই আমরা পাশে আছি, আমরা অনেক সহযোগিতা করে, অনেক শ্রদ্ধা দেখায়, অনেক মায়া করে। এই মায়ায় ভালোবাসা নিয়ে আমরা কামাল ভাইয়ের সাথে ভিডিও করি। তো আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর আমাদের বর্তমানে একটা ভিডিও ফরিতে গেছে, সবাই ভিডিওতে গিয়ে একটা ফলো দিয়ে আসবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন, আর বিশেষ করে শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।